এখন যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট। এটা একটু দেখেন, এইটা এটা হচ্ছে নর্থ ফেজের ট্রেন্ডিং ট্রেন্ডিং একটা জ্যাকেট বাংলাদেশের।
এই এগুলো তো একদম ছেলেদের সব থেকে পছন্দের। মডেলটা কত?
এটা হচ্ছে সেভেন হান্ড্রেড সিরিজের।
সেভেন হান্ড্রেড সিরিজ যেটা।
বাংলাদেশের যে জিনিসটা ট্রেন্ডিং আসে সেই জিনিসটা বেশি কপি হয়, তো এই জিনিসটার কপি অভাব নাই মার্কেটে, অনেক ধরনের কপি বেরোইছে। প্রিমিয়াম সেগমেন্ট একবারে শোরুমে এসে দেখে নিতে হবে, কারণ এগুলো প্রিমিয়াম সেগমেন্টের কাপড়টা হলো মেন, মেন হলো ফেব্রিক্সটা।
আচ্ছা,
আমি একটা একটা জিনিস আমি একটু পরে দেখাই।
ফেব্রিক্স কোয়ালিটি যেটা। আপনি শুধু মোটা একটা দেখে জ্যাকেট নিলেন, সেক্ষেত্রে কিন্তু শীত কাভার ইয়া ঠান্ডা কাভার করবে না।
হ্যাঁ, শীত কাভার করলো না, সেক্ষেত্রে বলা হয় কি যে বাংলাদেশেতে নিলে কাজ হয় না। আসলে আপনি ভালো জিনিসটা নিতে পারেন নাই, সেই জন্য দোষটা আসলে দোকানদারের না, দোষটা আপনারই।
এটা তো অনেক সুন্দর,
আপনি ভালো জিনিসটা নিতে পারেন নাই, আপনারা কম প্রাইজে ভালো জিনিসটা খুঁজেন, যেমন দুই হাজার বাইশশো টাকা জ্যাকেট নিয়ে মাইনাস কাভার দেওয়ার চেষ্টা করেন। এই ধরনের ভুল চিন্তা ভাবনা থেকে বেরিয়ে যাবে। একটা ভালো জিনিস, একটা একটা আড়াইশো ডলার তিনশো ডলারের জ্যাকেট আপনি কিভাবে চিন্তা করেন যে পঁচিশশো তিন হাজারে নেবেন? একটা ভালো জিনিস ভালো প্রাইজে নেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কারণ বাংলাদেশে যে ভালো জিনিস নেই তা না, অনেকে কিন্তু অ্যাভারেজ বলে ফেলে বাংলাদেশ থেকে নিও না, বাংলাদেশ থেকে নিলে কাজ হয় না। আসলে সে ধরা খাইছে, এই জন্য আমাদের কিন্তু হিউজ কাস্টমার ব্যবহার করতেছে, তাদের ভাই যাচ্ছে বোন যাচ্ছে, তারা কিন্তু নিচ্ছে। ভালো জিনিসটা দিতে পারলে নিতে পারলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
দেখে নিতে হবে। আচ্ছা, সেভেন হান্ড্রেড সিরিজ।
যেমন একটা হচ্ছে সেভেন হান্ড্রেড সিরিজের, এই একটা, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, এটার মধ্যে কপি আছে, এটার মধ্যে পঁচিশশো তিন হাজার টাকা রেঞ্জেরও আছে।
আচ্ছা,
সবচেয়ে ভালোটা আমাদের ডিসকাউন্ট চলতেছে তিন হাজার পাঁচশো টাকা, সবচেয়ে ভালোটা।
তিন হাজার পাঁচশো টাকা।
এবং আপনার বাইশশো থেকে শুরু দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা অ্যাভেলেবেল নিতে পারবেন। আবার এই ধরনের নর্থ ফেসগুলো আছে, এগুলো তুলনামূলক দাম কম, যেমন দুই হাজার বাইশশো টাকা, এগুলোও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, দুই হাজার বাইশশো টাকার মধ্যে নিতে পারবে।
এছাড়া এই নর্থ ফেস ছাড়াও আমাদের কাছে আছে, হ্যাঁ এগুলো পাতলাগুলো বাংলাদেশে পড়তে পারবে।
এগুলো বাংলাদেশের ওয়েদারও পরা যাবে।
একটা হচ্ছে টিম্বারল্যান্ডের, হ্যাঁ হ্যাঁ ফুল বডি শার্প একটু টিম্বারল্যান্ডের hundred percent air proof water proof, কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা, এটা ফুল বডি শেরপা, full body Sherpa করা, দেখেন কতটা সফট।
এগুলো প্রত্যেকটা মাইনাস বিশ পঁচিশে নর্মালি পড়তে পারবেন। ভালো জিনিসটা নেবেন ইনশাল্লাহ ভালো হবে, এগুলো অনেক ভালো।
আচ্ছা, এগুলো কি ক্যাপকে আলাদা করা যায় নাকি আলাদা করা যাবে?
জি জি, এগুলো ক্যাপ আলাদা করা যায়, দেখাই, এই যে এই কালারফুল, এগুলো একটু কম রেঞ্জের মধ্যে, যেমন এগুলো ডিসকাউন্ট প্রাইস তিন হাজার দুশো, আজকের ভিডিওতে আমাদের থাকবে হচ্ছে দুই হাজার আটশো টাকা সুপার ডিসকাউন্টে এই জ্যাকেটগুলো।
কালারফুল যারা খোঁজে একটু। তিন হাজার দুইশো, দুই হাজার আটশো। আচ্ছা, Super quality.
এইটা হচ্ছে একটা টিম্বারল্যান্ডের, এটা একটা কোয়ালিটি শেরফার মধ্যে, এটা হচ্ছে লোকাল কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক এক্সপোর্ট না, অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের মধ্যে আছে এই একটা, এই একটা, এটা হচ্ছে আপনার পুল এমবিয়ারের, আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এই আচ্ছা, এগুলো হান্ড্রেড এক্সপোর্ট। তবে এগুলোর কিন্তু সাইজ রেশিও খুবই কম, আশি কয়েক পিস। যারা নিবেন একটু দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, যদি চান একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পুল এমবিয়ার, অরিজিনাল পুল এমবিয়ার, যেটা অরিজিনাল সেটা আমি অরিজিনালই বলবো, যেটা লোকাল সেটা আমি লোকালই বলবো।
হান্ড্রেড এক্সপোর্ট।
কখনোই আপনি লোকালটা অরিজিনাল বলবো না ইনশাল্লাহ। যারা জেনে শুনে নেবেন নিবেন, লোকাল মালও ভালো হয়। লোকাল মাল যে আপনি এটা লোকালটা হচ্ছে নর্মালি মেশিনের তৈরি আর এক্সপোর্ট হচ্ছে গার্মেন্টসের তৈরি, এই হলো পার্থক্য।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টেড।
এগুলো বাইরের জন্য তৈরি, যে পুল এমবিয়ারের, এটা অরিজিনাল এক্সপোর্ট hundred percent air proof waterproof,
এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, আপনার অল্প কিছু প্রোডাক্ট থেকে যায়, ওইগুলো তারা পায়।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইয়ার প্রুফ। আর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর।
আচ্ছা
আবার এবার একটা দেখাই হচ্ছে চমক। চমকটা কি অথেন্টিক অরিজিনাল, এগুলো ক্যামেরার সামনে আনাটাও রিস্ক, জাস্ট একটু দেখাই, আমি ব্র্যান্ডের নাম বলবো না, মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি আপনি জাস্ট দেখেন।
আচ্ছা, কতটা প্রিমিয়াম দেখেন,
আমি এই জিনিসটা একটু পরে দেখাই, না পড়লেই নয়,
মানে এগুলো পড়লে আসলে আউটলুকটা বেশি বোঝা যায়।
আমি দেখাইতেছি, আপনি থাকেন আমি দেখাই।
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের মধ্যে যারা খোঁজে,
দেখেন অরিজিনাল এক্সপোর্ট মাল আমি মুখে বলতে হবে না, আপনি ধরলে এসে যখন দেখবেন তখনই বুঝতে পারবেন অরিজিনাল।
ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা,
আমাদের কাছে যে সব লোকাল তাও না, আবার সব অরিজিনাল তাও না, মিলাই ঝিলে আমাদের দিতে হয়, বিক্রি করতে হয়।
এই এগুলো শেপ কোয়ালিটি অন্যরকম,
এগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, অনেক প্রিমিয়াম সেগমেন্টের এগুলো। এগুলার কোয়ালিটি অরিজিনাল জিনিসগুলো যখন গায়ে দিবেন মনে হবে না জ্যাকেট গায়ে আছে, কিন্তু গরম, আমি অলরেডি গামাই, আমার দুইটা এসি চলতেছে, আমি কি পরিমাণ গামাইতেছি, এগুলো গরম অনেক।
ফিনিশিং কোয়ালিটি। আচ্ছা,
আসলে সরাসরি শোরুমে আসবেন, আমি বারবার বলি, update jacket collection, Enesco tower, Bangabazar, তিন নাম্বার দোকান। অনেকে আসেন কষ্ট করে মার্কেটে আসেন, ভিডিও দেখেন, আসেন, আসার পরে কি হয়, আপনি ডাইনে বামে দোকান অনেক ঢুকে যান, আমার দোকানটা মিস করেন। সেক্ষেত্রে অনেক সময় যাওয়ার সময় দেখলে আফসোস করেন, আবার অনেকে মিস করেন, হয় এত এত কালেকশন নিতে পারলাম না, বা দেখবে আপনি সরাসরি আসবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই।
যে ভাই এত কালেকশন ছিল আপনার কাছে।
আপনি এসে দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি নেবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই। আপনি আসলে যে নিতে হবে জোর করে দিয়ে দেবো ব্যাপারটা এরকম না।
আচ্ছা, এরকমটা না।
আপনি শোরুমে আসবেন, দশটা দেখবেন, আইডিয়া নিয়ে যান।
আচ্ছা,
আমাদের হলো ফিক্সড প্রাইসের শোরুম, আমরা আপনার সাথে বার্গেনিং করবো, একদম বলে দিব, আপনি পুরো মার্কেট যাচাই করে তারপর টাকা দিয়ে নিয়ে যাবেন।
তারপর নিয়ে নেবেন।
আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন।
নেভি ব্লুর ভিতরে এই জ্যাকেটটা খুব সুপার একটা কোয়ালিটি একটা জ্যাকেট, অসাধারণ একটা কোয়ালিটি।
হ্যাঁ, অরিজিনাল দেখেন, এটা কোন ব্র্যান্ডের দেখছেন, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নেই। এখন যেটা দেখাবো এটা আরও আগুন।
হ্যাঁ, এটা তো সুন্দর, সিম্পলের মধ্যে একদম।
এটা কি দেখছেন, কাছ থেকে দেখেন, আমি ব্র্যান্ডের নাম মুখে বলবো না, আপনি জাস্ট লুকিংটা দেখেন।
এইটা জাস্ট দেখে নেন, সব ব্র্যান্ডের নাম বলা যায় না। ডাবল জিপার,
দেখছেন ডাবল জিপার, এটা হচ্ছে ডবল পার্টের।
মানে ডবল পার্টের একটা জ্যাকেট।
হ্যাঁ, এটা ডবল পাপে পার্টের এবং ভিতরে বাইরে সব জায়গায় আপনি ব্র্যান্ডিং করে। যে এটা চাইলে এভাবে পড়তে পারবে, স্টাইল করে এভাবে পড়তে পারবে।
আচ্ছা,
ভিতরটা দেখেন অথেন্টিক, অথেন্টিক, এবং পেছনেও ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, আর এটা মনে হয় পিছন সাইডে মনে হয় একটু ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিং করা আছে।
অথেন্টিক জিনিস নিতে হলে চলে আসবেন আপডেট জ্যাকেট কালেকশনে, ঢাকা বঙ্গবাজার, এনএসকো টাওয়ার, লিফটের চার। অনেকে তো আমাদের চিনেন ইনশাল্লাহ আপনাকে দোয়ায়। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, কফি খাওয়ার দাওয়াত রইলে অবশ্যই আসবেন।
আচ্ছা,
কালারগুলো জাস্ট একটু দেখেন।
এগুলো সব ডাবল পার্টের ভিতরে।
হুম, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক জিনিস, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, কালার সাইজগুলো হয় কয়টা ভাইয়া?
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আপনি অ্যাভেলেবেল আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সব ধরনের কালারগুলো আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন।
স্মল থেকে ডাবল এক্সেল।
জি
এছাড়াও দেখেন,
জি, এটা হচ্ছে ক্যালভিনের, এই জ্যাকেটের কালারগুলো তো দেখাইলাম।
হ্যাঁ, একটু স্পোর্টস এর রিলেটেডের মধ্যে যারা খোঁজে, এই যে যাক ব্র্যান্ডটা দেখে দেন, নামটা না বলে।
এবার হচ্ছে আমি আরেকটা চমক দেখাচ্ছি, সেটা হচ্ছে, হ্যাঁ এটা কি দেখেন, আপনি খালি দেখবেন, আজকের ভিডিওতে দেখবেন এগুলার মধ্যেও কপি, মাস্টার কপি কিন্তু ভরা।
ওকে,
এগুলো প্রত্যেকটাই মাস্টার কপি, একবার জেনুইন এক্সপোর্ট তো আর নাই, এগুলা জেনুইন এক্সপোর্ট নাই, এগুলো সবই মাস্টার কপি। তারপর মাস্টার কপির ভিতরে কোয়ালিটি আছে। মাস্টার কপি যদি ভালো জিনিস নিতে পারেন ওটা মাইনাসে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
আচ্ছা,
এই একটা, এই একটা দেখেন, এটা সরাসরি যখন আপনি একটু কাছে আসেন, এটা আসলে ক্যামেরা কতটুকু বোঝা যায়, জিপার থেকে শুরু করা সব কিছু, মানে কাপড়টা দেখেন একবার অনেক মোটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যবহার করা হয়েছে যাতে পানি টানি কোনো কিছু না ঢুকে।
এই যে ব্ল্যাক এর ভিতরে কত সুন্দর সুন্দর জ্যাকেট। জিপার কোয়ালিটিটা দেখেন জাস্ট, মানে কেমন মোটা একটা জিপার ইউজ করছে। আচ্ছা,
আর নর্মালগুলোয় কী হয়, পানি টানি ঢুকে যায়, অনেক সমস্যা হয়। এগুলোর কাপড় কোয়ালিটি সরাসরি এসে যখন ধরবেন তখন আপনি বুঝতে পারবেন।
ওকে, তখন বুঝতে পারবেন।
কালারগুলো জাস্ট দেখেন, স্ক্রিনশট দিবেন, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বলবেন।
এই কালারটা তো আরো সুন্দর, ব্লুর ভিতরে। হ্যাঁ,
এটা গেল একটা হচ্ছে একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড।
তারপর এইটা হচ্ছে আরেক, এই এটা হচ্ছে শেরফার মধ্যে না, ফুল বডি শেরফার, সুপার Quality jacket.
আমি কোনো ব্র্যান্ডের কিন্তু নাম বলতেছি না, আপনি জাস্ট দেখেন। হুম, আপনি কোয়ালিটি জাস্ট দেখেন, অথেন্টিক।
মাইনাস বিশ মাইনাস পঁচিশ কোনো ঘটনা না, ভালো জিনিসটা নিতে পারলে কোনো ঘটনা না।
সম্পূর্ণ কভার করবে, জাস্ট ভিতরে একটা থার্মাল পরে নেবেন।
আপনি কোয়ালিটিটা জাস্ট ব্র্যান্ড একটু দেখেন, এটা কালারগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর রেট কেমন পড়বে ভাইয়া?
হচ্ছে একটা কালার ভাই, এগুলা একবারে ডিসকাউন্ট প্রাইস। আমাদের এখন এই ভিডিওতে শীতের শুরুতে আমরা প্রতি বছরই ডিসকাউন্ট দিই বরাবরের মতো, এবারও একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এগুলো আমাদের তিন হাজার আটশো চার হাজার দুইশো টাকা আমরা সেল করে থাকি অথেন্টিকটা, আর রেগুলারটা পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল করে থাকি।
আচ্ছা,
এগুলো এই ভিডিও উপলক্ষে যারা আসবে মাত্র তিন হাজার দুশো টাকা, যে মাত্র তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা হেভি কোয়ালিটির একটা জ্যাকেট।
হ্যাভি কোয়ালিটি, এগুলা বড় শোরুম থেকে কিনতে গেলে, ভালো কোনো মানে ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে আমাদের বঙ্গবাজার ছাড়া অনেক হাই প্রাইস ভাই, অনেক হাই প্রাইস।
মানে আপনি তিনটা না নিয়ে একটা নেন, অনেক হাই প্রাইস।
এটা জিপার থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনার অথেন্টিক থাকবে।
আচ্ছা,
ভিতরে কোয়ালিটি একটু জাস্ট দেখান, শেরফার মানটা দেখান কতটুকু সফট এবং কতটুকু প্রিমিয়াম।
ওকে, শেরপার ভিতরে খুব সুন্দর।
মানে এক একটা কালার এক সে এক কালার। আমি এই জ্যাকেটটা আপনি পরে দেখেন, আপনি লাইনে থাকেন, আমার দিকে আমার দিকে একটু ক্যামেরাটা ধরেন, আমি লাইট পরে দেখাই যে কীরকম লাগে।
পরলে আসলে হয়তো আচ্ছা, মানে পরার পর আসলে আউটলুকটা বোঝা যায়, ভিডিওতে তো আর সবকিছু বোঝা যায় না।
কারণ এগুলা দেখা একরকম, পরার পর যদি ভালো না লাগে, আমি updatejacketcollection ঘোষণা দিলাম, গিফট করবো, গিফট, কোনো টাকা লাগবে না, উইদাউট মানি।
আচ্ছা,
যদি আপনি পর দেখছেন, যদি ভালো না লাগে, আমি বললাম তো গিফট করবো।
এটা আসলে পরার পর বেশি ভালো লাগে।
এটা একটা সিম্পল কালো একটা জ্যাকেট পরছি, কোয়ালিটি জাস্ট দেখেন।
আচ্ছা, কত চমৎকার লাগতেছে কিন্তু, দারুণ,
এগুলা লোকালগুলা কিন্তু এদিকে ফুলা এদিকে ফুলা, বিভিন্ন সমস্যা, আর অথেন্টিকটা গায়ে দিবেন, গায়ের সাথে মিশে থাকবে।
মিশে থাকবে একদম।
এটাই হচ্ছে প্রিমিয়াম নিচের একটা জিনিস। একটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জিনিসগুলো শেপগুলোই আলাদা, মানে ফিটিংসটাই আলাদা।
কালার আছে তো না?
এটা কালার হবে এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো।
কালারটা দেখেন, ফুল বডি শেরপার, শেরপার কোয়ালিটি।
এটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, শেরপার কোয়ালিটি দেখেন, ভিতরে বাইরে সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটা কালার দেখেন এক সে এক কালার, কোনোটা চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা জিনিস দেখার মতো জিনিস।
এই যে কালার, হ্যাঁ, অলিভ কালারের মধ্যে।
এছাড়াও আরেকটা জিনিস হচ্ছে এই যেটা মাথা নষ্ট ডিজাইন, মানে সম্পূর্ণ।
ও রে, এটা তো মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ, জাস্ট বায়ারটা দেখেন, আর এগুলোর ব্র্যান্ডিং সব জায়গায়
আমি ব্র্যান্ডের নাম কিন্তু একটা ব্র্যান্ডের নামও বলতেছি না, এটা ব্র্যান্ডিং সব জায়গায় করা থাকবে এবং গায়ে লেখা থাকবে যে মাইনাস জিরো থেকে আপনি পড়তে পারবেন, গায়ে এটা লেখা থাকবে।
পড়তে পারবেন।
এবং দেখেন ব্র্যান্ডিং প্রত্যেকটা জিনিস থাকবে।
আচ্ছা,
এটা অনেকগুলো কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
কালার হবে এগুলার। এগুলার রেট কেমন পড়বে ভাইয়া?
ভাই এগুলার প্রাইস আমাদের ছিল ডিসকাউন্ট প্রাইস চার হাজার দুশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আমরা সেল করে থাকতাম, কিন্তু প্রতি বছরের মতো এই বছর আমি ডিসকাউন্ট দিতেছি মালের উপরে। যেমন এগুলার মধ্যে যেমন একটু কম প্রাইজের আছে, আমি একটু পার্থক্যটা সরাসরি দেখাই, একটু কম প্রাইজের, এই যে এগুলো একটু তুলনামূলক কম প্রাইস, এগুলো ছিল তিন হাজার দুশো টাকা, কিন্তু এই ভিডিও দেখে যারা আসবেন নিতে পারবেন দুই হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাও কিন্তু একই ব্র্যান্ডের, কিন্তু কোয়ালিটি সরাসরি যখন আসবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটি।
দুই হাজার আটশো টাকা সরাসরি,
আর এটা ছিল আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল চার হাজার দুশো টাকা, বর্তমানে নিতে পারবেন তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার সবচেয়ে ভালো মানেরটা ভাই। এগুলো সবগুলোর কিন্তু দামি কম দামি এবং কোয়ালিটি থাকে, আপনার সরাসরি আসবেন দেখবেন। যেমন এইটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই একটা কালার যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, অলিভের মধ্যে
যেমন এই যে ব্লুটা প্রিমিয়ামের ভিতরে এই যে ব্লুটা আছে, এই যে প্রত্যেকটা জিনিস সুন্দর।
ব্লুটা তো আরো সুন্দর।
এগুলো সরাসরি যখন আসবেন শোরুমে তখন আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি সাজেস্ট করি সরাসরি শোরুমে আসবেন, ঢাকা বঙ্গবাজার আনাসকো টাওয়ার। আমি বারবার বলতেছি সরাসরি শোরুম ভিজিট করবেন, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা নেবেন। মান কালেকশন এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আর অনেক অনেক চমক আছে, আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বুঝছেন, দেখার মতো জিনিস আছে, আপনারা আসবেন সরাসরি শোরুমে।
আচ্ছা, কালারগুলো দেখেন।
এছাড়াও মনে করেন আমাদের এক্সপোর্টের আরও অনেক যে প্রিমিয়াম ফেদারের, যারা পাখির পালকে লাইট ওয়েটের চারশো পাঁচশো গ্রামের ভিতরে মাইনাস কভার দিতে চান, তাদের জন্য আমাদের কাছে আকর্ষণ আছে।
আচ্ছা, এইটা আরেকটা ফেদারের হালকার ভিতরে। আচ্ছা,
আমি একটা জ্যাকেট দেখাই, একটা একটা এগুলো হচ্ছে মাইনাসের ফেদারের। আমি একটা জিনিস লাইভে পরাই দেখাই, আমি একটু দেখেন লাইভ পরি,
মানে এগুলো আসলে দেখার থেকে পরার পর আরো বেশি বুঝতে পারবেন,
সরাসরি যখন এসে দেখে পরবেন তখন বুঝতে পারবেন যে অরিজিনাল কী জিনিস। অরিজিনাল জিনিসের মজাটাই আলাদা, লোকাল জিনিসের মজা এত নাই যে অরিজিনাল জিনিসের যে একটা মজা। গায়ের সাথে দিমু, গায়ে দিমু, একবারে মনে করেন গায়ের সাথে মিশে যাবে জ্যাকেট, বুঝছেন, একবার গায়ের সাথে মিশে যাবে।
অন্যরকম একটা ফিল হবে। আচ্ছা,
আর গরম সেটা পরলেই বুঝতে পারবেন। আসেন, দাওয়াত রইল কফির, সরাসরি শোরুমে আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন।
শোরুমে আসবেন।
দেখছেন কোন ব্র্যান্ডের, আমি কোনোটারই কিন্তু ব্র্যান্ডের নাম আমি বলতেছি না, আপনি সরাসরি আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে সম্পূর্ণ মাইনাসের জ্যাকেট,
জি দেখেন আরও অনেক ধরনের, যেমন জ্যাকেট ছাড়া আমাদের কাছে কালেকশন আছে, যেমন হুডি, সোয়েব শার্ট, যেমন এগুলো হচ্ছে সোয়েব শার্টের প্রতিনিয়ত সোয়েব শার্ট কালেকশন আছে।
সুইপ শার্টের ভিতরে।
কারণ সোয়েব শার্ট প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সোয়েব শার্ট চলে, হুডি চলে, কারণ আমরা তো ওইভাবে একটা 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 করে দেখাতে পারি না।
আর এই সুইপ শার্ট কিন্তু যেহেতু সামনে শীত আসতেছে, হ্যাঁ, বাংলাদেশ ওয়েদার জন্য নিতে পারেন।
আমি সাইজ স্কুল শোরুমে আসলে আপনি গায়ে দিয়ে মিরর আছে, দেখে পরে ভালো লাগলে নিতে পারবেন। এবং সোয়েটার আছে, খুব সুন্দর সুন্দর সোয়েটার আছে, কালারফুল সোয়েটার।
সুন্দর সুন্দর সোয়েটার আসছে।
আপনি জাস্ট কোয়ালিটি, মানে এক্সপোর্ট ছাড়া আমাদের কাছে কোনো জিনিস হবে না। কোন ব্র্যান্ডের দেখান, দেখছেন, মানে এক্সপোর্ট ছাড়া আমাদের একটা জিনিসও হবে না।
এই যে সম্পূর্ণ হান্ড্রেড এক্সপোর্ট।
এই ছোটো আইটেমের ভিতর সব এক্সপোর্ট, অথেন্টিক এক্সপোর্ট ছাড়া আমরা বিক্রি করি না।
আচ্ছা, সুইপ শার্ট এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
কোয়ালিটি দেখছেন, এইগুলো আপনার খুব প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম। এগুলো সরাসরি যখন আসবেন একটু ব্র্যান্ডের নামটা একটু দেখেন, সব অথেন্টিক ব্র্যান্ড পাবেন, অথেন্টিক।
ওকে, হ্যাঁ, চমৎকার। এটা দেখি তো ফুল বডিটা দেখি তো, এটা এই যে কত সুন্দর।
এছাড়াও আর অনেক কালেকশন লাইনে আছে, আসতেছে, প্রতিনিয়ত ঢুকতেছে। অবশ্যই শোরুমে আসেন, আপনি দেখে নিতে পারবেন। এই হুডি সোয়েবসা ছাড়া আমাদের কাছে যেমন জুতা আছে, অরিজিনাল মাইনাসের জুতাগুলো, এই দেখেন।
আচ্ছা, মাইনাসের যে শুজ বুটগুলা, হ্যাঁ,
অনেকে বলে দেশের জুতা নিলে কাজ হয় না, কিন্তু আসলে ভালো জিনিসটা নিতে পারেন না ভাই, এটা দোকানদারের দোষ দিয়েন না যে আপনি নিতে পারেন নাই। একটা প্রিমিয়াম জুতা কিভাবে কাজ না হয়, এটা দেখেন তো, এটা কোন ব্র্যান্ডের, পোলো ক্লাবের জুতা, এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখেন, এই যে দেখছেন, এইটা এইটা এটা ভিতরে এইটা দেখেন, আপনি এই কি কয় এটা বরফ পাড়ায় ঘুরা করতে পারবেন ইনশাল্লাহ, স্লিপ করবে না।
এটা গ্রিপ দেখেন, কোন ব্র্যান্ডের হ্যাঁ, আচ্ছা, আরে সোল কোয়ালিটি, বোটের মধ্যে ফুল বডি শেরপা, স্নোফল একদম।
আর অনেক অথেন্টিক জিনিস।
আচ্ছা,
এই দেখেন, আপনি ভালো জিনিসটা নিতে হবে ভাই, আপনি ওই বললেন না যে বাংলাদেশে নিলে কাজ হয় না, ভালো জিনিসটা নিয়েন ইনশাল্লাহ কাজ হবে। এটা কোন ব্র্যান্ডের, এটা নিতে হলে আসতে হবে ব্র্যান্ডের শোরুমে, ব্র্যান্ডের updatejacketcollection আসবেন, দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
কথা দিলাম, যেটা বলবো সেটাই দিব ইনশাল্লাহ। ওই অরিজিনাল বলে লোকাল না, লোকাল বলে অরিজিনাল না, আপনি যেরকম নিতে চান।
আচ্ছা,
আর যারা স্টুডেন্ট মানুষ অনেকে আছে বিদেশে অনেক কষ্ট করে যাচ্ছেন, ভাবতেছেন অনেক দামি জিনিস নিতে পারবো কিনা, না, যাদের আর্থিক সমস্যা আছে আমার সরাসরি বলবেন, আমি আমার যতটুকু পারি আমার তরফ থেকে আমি আপনার ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সর্বোচ্চ লেভেলে, সর্বোচ্চ লেভেলে।
ডিসকাউন্ট করবে।
এছাড়া আমাদের কাছে হাত মোজা, কানটুপি, ইনার, এরকম ওয়াটারপ্রুফ প্যান্ট, এই যে এই ধরনের ওয়াটারপ্রুফ প্যান্টগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন।
ওয়াটারপ্রুফ যে প্যান্টগুলো, হুম,
এগুলো ধরেন উপরে জ্যাকেট পরছেন, নিচে কী করবেন, নিচে তো আপনার ঠান্ডা লাগে, সেই ক্ষেত্রে আপনার এই ধরনের ওয়াটারপ্রুফ প্যান্টগুলো আপনারা নিতে পারবেন।
নিচে কি পড়বে এগুলা? আচ্ছা, নিতে পারবেন।
এই দেখেন, কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারের অভাব নাই, হিউজ ডিজাইন আছে।
অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা
যেমন একটা ডিজাইন আছে, এটা লেডিস শুধু মেন্সের। এই দেখেন লেডিসের শেপ ফিনিশিং এক্সপোর্টের মালের, এখানে ব্যালকো সিস্টেম আছে এবং কোমরের দিক দিয়ে আপনি এলাস্টিক সিস্টেম আছে।
আচ্ছা, ফিনিশিং ইলাস্টিক।
আবার এই এইখানে জিপাটা দেখেন, এখানে ছোটো বড় করতে পারবে। আর নিচে দেখেন ডবল পার্টের, এগুলো এক্সপোর্ট ছাড়া অসম্ভব।
আচ্ছা, ডবল পার্টের সম্ভব না।
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? ঢাকা বঙ্গবাজার আপডেট জ্যাকেট কালেকশনে। বেশি বেশি শেয়ার দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেল যেন দেখতে পারে ভিডিওটা।
এনএসএস
যদি পছন্দ হয়, ভালো লাগলে শোরুমে এসে দেখে নেবেন, ওটাই সাজেস্ট করি। যদি না আসতে পারেন যে আমার সময় নাই, দ্রুত লাগবে, তাহলে আমাদের নক করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই।
হোম ডেলিভারি। জি,
জি, এতক্ষণ তো আমি মেন্সের অনেক কালেকশন দেখাইলাম মোটামুটি, এখন লেডিসের কিছু কালেকশন দেখাই, না দেখাইলেই নয়, কারণ তাহলে আবার আপুরা রাগ করবে।
আপুদের যে কালেকশনগুলো আছে,
লেডিস অথেন্টিক জ্যাকেট দিয়ে শুরু করি, মানে অরিজিনাল অথেন্টিক এক্সপোর্ট, এগুলো সরাসরি না এসে দেখলে আপনি বুঝবেন না, সরাসরি শোরুমে আসবেন। খুব সুন্দর শেপের, এখানে এই যে চাপানো যায় কোমরের দিকে, এবং হচ্ছে একটু সেমি লং স্টাইলের, hundred percent air proof water proof, একটু বাল্কি স্টাইলের সুন্দর।
হ্যাঁ, কোমরের দিকে চাপানোর। আচ্ছা,
এটা শর্ট স্টাইল, শর্টের মধ্যে একটা কালেকশন। তারপর হচ্ছে এই একটা কালেকশন একটু কাছ থেকে দেখান, এগুলো হলো জেনুইন ফেদারের কোয়ালিটিটা এই দেখেন।
হ্যাঁ, ফেদারের একদম কি পরিমাণ সফট এটা, সে ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড এক্সপোর্ট তো।
সো এগুলো সরাসরি যদি না আসেন আপনারা, আমি মুখে বইলা ক্যামেরা দেখায় আমি বুঝাতে পারব না। আপনি শোরুমে ভিজিট করবেন, অনেক সুন্দর সুন্দর, পরলে পুতুলের মতো লাগবে। আর যদি পরার পরে ভালো না লাগে একটা করে গিফট দিয়ে দেবো, টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ। ঠিক যদি ভালো না লাগে আমার কালেকশন। এই একটা হলো জেনুইন ফেদারের, তো দেখেন
এই যে, আচ্ছা, সম্পূর্ণ ফেদার, একদম লাইট ওয়েটের মধ্যে এগুলো, একদম লাইট ওয়েট।
আপনি দেখছেন মানে চারশো পাঁচশো গ্রাম, কিন্তু মাইনাস পঁচিশ তিরিশ কোনো ঘটনা না, অরিজিনাল জিনিস যদি নিতে চান।
ওকে,
আর যদি বলেন যে না আমার এরকম লাইটও চলবে না, একটু ভারী নিতে চাই, তাহলে যে ভারীও আছে, নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা, ভারীগুলো আছে লং এর মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে লং জ্যাকেট।
এই যে ভারীগুলো, এটা হচ্ছে একটু সেমি লং স্টাইলের, ভেতরটা একটু দেখেন সম্পূর্ণ আপনার প্যাডেড করা থাকবে।
প্যাড।
অনেকে শেরপা পছন্দ করেন না, প্যাডেড পছন্দ করেন, তো প্যাডেড করা থাকবে। এটা হচ্ছে এই একটা ব্র্যান্ডের একটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইয়ার প্রুফ ওয়াটার প্রুফ।
আচ্ছা, তারপর এই একটা আছে। আচ্ছা,
আবার যে প্যাডেড চান না, একটু শেরপার মধ্যে নিতে চাচ্ছি ভাই, আমার শেরপা পছন্দ, এই যে শেরপার মধ্যে নেন, সমস্যা নেই।
শেরফের ভিতর। হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্ট।
এই দেখেন এগুলো কিন্তু hundred percent air proof waterproof, সম্পূর্ণ শেরপা থাকবে।
আচ্ছা, air pro waterproof,
এখানে ফাড় দেওয়া থাকবে, ফাড় চাইলে আপনি খুলতে পারবেন, টুপি চাইলে খুলতে পারবেন।
একদম।
এগুলো তো অনেকগুলো কালার, এই একটা কালার, তো কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার একটু দেখেন, স্ক্রিনশট দিবেন যদি কারো কখনো কোনোটার প্রয়োজন হয়, যদি না আসতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, পিঙ্ক কালারের ভিতরেই। এই কালারটা অনেক সুন্দর। আচ্ছা,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
নিতে পারবে। ওকে,
এই একটা কালার, প্রত্যেকটা মেয়েদের কালার অনেক, লেডিস জিনিসে কিন্তু কালার অনেক, ছেলেদের আবার কালার কম থাকে, মেয়েদের কালার অনেক।
প্রতিটা কালারই সুন্দর,
যেমন এটা একটা গেল, আবার অনেক আছে একটু পদ্মাশীল, একটু লং, একবারে পা পর্যন্ত পড়তে চান তাও আছে।
একটু কালারফুলের ভিতরে, একদম ফুল লং জ্যাকেট।
এটার মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে। একটা লেডিস মাল দেখাতে গেলে পুরো একটা ভিডিও করা লাগবে ইনশাল্লাহ। নেক্সট একটা লেডিস মালের উপর একটা ভিডিও করবো। আজকে বেসিক ধারণা দিয়ে আমাদের কাছে কী কী আছে। এছাড়া যদি একটু লংয়ের মধ্যে নিতে চান, শর্ট সেমি লং দেখালাম, একটু এক্সট্রা লং, একটু high quality, hundred percent air proof water proof নিতে চাচ্ছেন, ভিতরে শেরফা করা ফুল বডি, এগুলো শেরফার মধ্যে একটা কালার, একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, সেমি লং যেগুলো। আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
এগুলো পরলে যদি পুতুলের মতো না লাগে, বললাম তো গিফট করবো, গিফট ইনশাল্লাহ। সরাসরি শোরুমে আসবেন, ঢাকা বঙ্গবাজার এনেসকো টাওয়ার লিফটের চারে update jacket collection.
আচ্ছা, Update jacket collection.
মনে রাখবেন update jacket collection. অনেকে ভিডিও দেখে আসেন কিন্তু দেখা গেছে দোকান মিসিং করেন, শোরুম দেখে অন্য শোরুমে ঢুকে যান, পরে কোয়ালিটি মিস করেন, তখন আফসোস করেন। আবার অনেকে এসে চিনতে পারেন না। অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমি সরাসরি রিসিভ করবো, আপনাদের সমস্যা নেই। এছাড়া যদি একটু শর্টের মতো একটা কালেকশন আমি দেখাই, যারা একটু লং দেখাইলাম এতক্ষণ, এখন ট্রেন্ডিং চলতেছে একটু শর্ট ডিজাইন, যেমন এই যে দেখছেন, এই যে একটু শর্ট অনেকে পছন্দ করে একটু শর্টের, এখন ট্রেন্ডিং এইটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শর্ট একদম যেগুলো
যদি এই ধরনের নিতে চান, এই ধরনের কালেকশন অ্যাভেলেবেল আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন।
প্যান্টের সাথে পরলো এগুলো। ওকে,
তারপর হচ্ছে এই একটা কালার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কালার আছে, হিউজ ডিজাইন আছে।
আচ্ছা,
আর একটা চমক একটু কাছে আসেন দেখাই, একবারে আজকেই ঢুকছে মালটা।
এটা কি লেদারের?
এটা হচ্ছে জেনুইন লেদারের লেডিস একটা আইটেম, ওই যে ইনটেক, একবার super intact, hundred percent authentic.
আচ্ছা আচ্ছা, আপুরা যারা লেদারের খোঁজে।
হ্যাঁ, এই যে একটু শর্ট ডিজাইন, একটু প্রিমিয়াম, দেখছেন কি জিনিসটা, এটা দেশেও পরা যাবে, অনেক থ্রি পিসের উপরে পরা যাবে স্টাইলিশ, এবং বাইরের দেশে তো এগুলো চলেই, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বাংলাদেশের ওয়েদারও মনে হয় পরা যাবে। স্টাইলটা খুব সুন্দর, খুব সুন্দর
এগুলো স্ক্রিনশট দিবেন, একবার ছোট সাইজ থেকে বড় সাইজ সব ধরনের কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালার হবে,
আমি লাস্টবারের মতো আবারও বলছি বলছি যে সরাসরি শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে কিনবেন। যদি একান্ত না আসতে পারেন, সারা বাংলাদেশে আমাদের হোম হোম ডেলিভারি ব্যবস্থা আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে পায়ের মোজা থেকে মাথার টুপি পর্যন্ত এভরিথিং সব কিছুই পাবেন ইনশাল্লাহ।
সব কিছুই পাওয়া যাবে।
চলে আসবেন ঢাকা বঙ্গবাজার update jacket কালেকশন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।